আপনি বলেন, আপনি তো দেখছেন এটা কি জন্য আমি আসলাম, কি আমার এখানে আনলো, এটা কি শিশুর কথা মতো, শিশুর মতো কথা বলতেন? এই যে কাজ করার যে একটা উঁচু লেভেলে আমরা আসতে পেরেছি এবং প্রচুর কাজ করতে পারতাম, যদি না আমরা এইসব টানা হেঁচড়ার মধ্যে পড়ে না আছি, এই দুর্যোগের মধ্যে পড়ে না আছি। এটা ঠকছে কারা? আমি কি ঠকছি? আমার ঠকার কি আছে? আমি যা করার করেছি। শেষ বয়সে যেটুকু করে যেতে চেয়েছিলাম, আমাকে সে সুযোগ দেওয়া হচ্ছে না, আমাকে নানা টানা হেঁচড়ার মধ্যে রাখা হচ্ছে। সেটা দেশের মানুষ ঠকছে। আর একটা নতুন কিছু করতে পারলে দেশের যে মানুষ উল্লেখ করতে, এটা বাংলাদেশ থেকে আমরা শিখেছি, সে সুযোগটা হলো না, সেটি হলো দুঃখের বিষয়। এই দুর্যোগ থেকে যাতে আমরা মুক্তি পেতে পারি, সেটার জন্য আপনারা দোয়া করেন। আমি দেশবাসীর কাছ থেকে সেই দোয়াটা চাচ্ছি। ধন্যবাদ।
আপনি বলছেন স্যার যে আপনি দুর্যোগের মধ্যে আছেন, আপনাকে নিয়ে টানা হেঁচড়া করা হচ্ছে। এই দুর্যোগটা তো আসলে মানুষের সৃষ্ট।
তা তো বটে,
দুর্যোগটা সৃষ্টি করলো কে?
আপনি বলেন, আপনি তো দেখছেন এটা কি জন্য আমি আসলাম, কি আমার এখানে আনলো, এটা কি শিশুর কথা মতো, শিশুর মতো কথা বলতেন? আপনি বলেন, মুখ খুলে বলেন যে কারা কেন এনেছে।
স্যার, আপনি তাহলে এই নির্দেশটা কেন আপনার? আপনি তো দেশের জন্য কাজ করছেন।
আপনি যেরকম আগ্রহ নিয়ে এসে প্রশ্ন করলাম, আমিও এই আগ্রহ নিয়ে আপনাকে জিজ্ঞেস করছি। আমি তো জানি না, আমি তো আমার কাজ নিয়ে মশগুল ছিলাম। কেউ আমার উপরে রাগ করলো, কেন রাগ করলো, এত রাগ করলো যে আমাকে কাজকর্ম থেকে বিচ্যুত করে দিতে হবে, আমাকে গ্রামীণ ব্যাংক থেকে সরিয়ে দিতে হবে, ইত্যাদি ইত্যাদি। কি সে রাগের কারণ, সেটা আপনারা বিশ্লেষণ করুন। আমার কাছে তো এটা একবারে অচিন্তনীয় ব্যাপার মনে হয়।
স্যার, আপনি বলছিলেন যে আপনাকে এই ধরনের কাজ করতে বাধা দেওয়ার কারণ আপনি সারা বিশ্বের জন্য যে কাজ করে যাচ্ছেন, বাংলাদেশের জন্য যেভাবে সম্মান করে আনছেন, এই প্রতিনিয়ত এই বয়সে হাজিরা দিতে যেয়ে তাতে করে বিশ্বের বাংলাদেশের ইমেজ সংকট হচ্ছে কিনা?
অবশ্যই হচ্ছে। মানুষ দেখছে যে লোকের সঙ্গে আমি দেখা করার জন্য বসে আছি, সে লোক এখন আদালতের হাজিরা দিয়ে ব্যস্ত আছে, সে আসতে পারছে
সামনের দিকে তাকিয়ে।